আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের শোরুমে কিন্তু নতুন একটা বাইক এসেছে R15M। যাদের নতুন বাইক লাগবো তারা চলে আসবেন। গাড়ি একদম চকচকা ফকফকা, গাড়ি 2000 কিলো চলেছে, ইন্দোনেশিয়ানে ABS version, on test, প্রথম পেপার, যারা প্রথম মালিক হবে। বাইকটি কিন্তু ঘষা মশা নাই, আপনারা চাইলে দেখে নিতে পারেন, সমস্যা নাই। গাড়ি তো ভালোই চকচকা, গাড়ি কিন্তু ভালোই চকচকা, গাড়ি কিন্তু সব দেখে নেবেন, সবই ভালো। গাড়ি কিন্তু মজবুত, একবারে একবারে মজবুত গাড়ি, গাড়ি সবই মজবুত, গাড়িটাই তো মজবুত আছে, গাড়ি মজবুত। গাড়িটা মাত্র 2 মাস বয়স, নতুন কন্ডিশন। এই বাইকটা যদি খুঁজতে থাকেন আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমে কিন্তু নতুন নতুন বাইক আছে। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু সাভার থানা স্ট্যান্ড। নতুন বাইক পাবেন কিন্তু পুরাতন দামে, তাই দেরি না করে আমাদের শোরুমে চলে আসেন। দামি এই বাইকটি নিয়ে নিন।